আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্রবার মানেই তো একটু মাংস ভাত, সেজন্য আজকে আমরাও চলে আসলাম একটু মাংস ভাত রান্না করার জন্য। আজকে আমরা পোলট্রি মুরগি রান্না করব, তবে এর মধ্যে আমরা একটু সবজি অ্যাড করে দেব, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে আসলাম যে আমরা কিভাবে সবজি দিয়ে মাংসটা রান্না করব। আজকে আমরা মাংসটা রান্না করব ফুলকপি দিয়ে। এদিকে আমরা
আলু, ফুলকপি,
এই যে গরম তেলের মধ্যে আমরা আগে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ। তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিলাম।
আদা আর তেজপাতা দিয়ে দেবো।
এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা এবং তেজপাতা। এবার এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়া।
আদাটা আগে ভাজা ভাজা করে নিই।
আমরা শুরুতে আদাটা দিয়েছিলাম, কারণ আদাটা একটু ভাজা ভাজা করে নিলাম, সেই জন্য আজকে প্রথমে আদা বাটা দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে।
মরিচ বাটা, শুকনো মরিচ ভেজে গুঁড়ো করা আছে।
যে ভিউয়ার্স, আদা বাটাটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব সব আস্ত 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 মশলা দিয়ে আজকে রান্না করব। দিয়ে দিলাম আস্ত রসুনের কোয়া, বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা ঝাল এবং টমেটো। আজকে কাটা মশলাটা দিয়েই সম্পূর্ণ রান্নাটা শেষ করব, শুধু আদাটাকে বেটে দেওয়া হয়েছে। আর এবার এখানে অ্যাড করব শুকনা মরিচের গুঁড়া। এই দেখুন, শুকনা মরিচটাকে আমরা ভেজে নিয়ে আলাদাভাবে গুঁড়ো করে রাখছি। এই মশলাটা দিয়েই, এই ভাজা গুঁড়োটা দিয়েই আমরা আজকে রান্না করব। দিয়ে দিলাম হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এটা বাসায় আমরা নিজেরা তৈরি করছি।
ভেজে আস্ত মরিচ ভেজে গুঁড়া করে নিচ্ছি।
এবার এখানে অ্যাড করে দেব সামান্য একটু সয়া সস, এক চামচ পরিমাণ সয়া সস। কালারটা এখনই কতটা সুন্দর লাগতেছে দেখতে। এগুলাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখতে থাকুন, আজকের ভিডিওটা একটু লং হতে চলেছে।
ধনে জিরে গুঁড়ো এখনো দিইনি।
এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমরা এখানে ধনে এবং জিরে গুঁড়ো অ্যাড করব, কারণ ওগুলা ভেজে গুঁড়ো করা।
দিয়ে দেবো এখন।
এবার এর মধ্যে দিয়ে দেব মাংসের পিসগুলাকে এবং আলু। আজকে আলুও যাবে এবং ফুলকপিও যাবে মাংসের সাথে।
কলিজাটা পরে দেবো। কলিজা দিয়ে কষালে কলিজার স্বাদ লাগবে।
এবার এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখতে থাকুন, ফিরে আসছি মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে। ভিউয়ার্স, এই যে আমার মাংসটাকে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো কপিগুলা। এই যে ফুলকপিগুলাকে দেখেন বড় বড় করে কেটে নেওয়া। এবার এটাকে মাংসের সাথে অ্যাড করে দেব, দিয়ে আবারও অল্প কিছু সময়ের জন্য এটাকে কষিয়ে নেব। আপনারা কারা মুরগির মাংস এভাবে সবজি দিয়ে রান্না করেছেন এবং কি সবজি দিয়ে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরাও তাহলে ট্রাই করব। আর আমাদের রান্নাটা আপনাদের কাছে কেমন লাগতেছে সেটাও আমাদেরকে জানাবেন কমেন্টে করে।
দিয়ে দিলাম।
এখন এই পর্যায়ে আমরা ভাজা জিরা এবং ধনিয়া গুঁড়াটা অ্যাড করে দেব। তো ভেজে রাখা ছিল বলে এখন দিলাম। এবার এটা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখতে থাকুন ভিউয়ার্স, এখনো এটাকে কষানো হচ্ছে।
ফিরে আসছি কষানোর পরে। হ্যালো ভিউয়ার্স, এই যে আমাদের মাংস দিয়ে ফুলকপিটাকে কষানো হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দেবো ঝোলের জন্য পানি। এই যে এখন অ্যাড করে দেবো পানিটা, যাতে এটা খুব ভালোভাবে রান্না হয় সেজন্য। বাস এই পানিটা দিয়েই সেদ্ধ হয়ে যাবে এবং এটা থেকেই যা বাঁচবে সেটাই ঝোল হবে। খুব বেশি ঝোল রাখবো না। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসছি এটা ভালোভাবে রান্না হয়ে যাওয়ার পরে। এই যে ভিউয়ার্স, এই দেখেন এই পর্যায়ে আমরা কলিজাগুলোকে অ্যাড করে দিছি। এই যে কলিজার পিস,
এই যে এভাবে কলিজা দিলে গলে না, সুন্দর।
হ্যাঁ কলিজার স্বাদটাও ভালো থাকে। এখন আমরা এখানে অ্যাড করে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও এটাকে একটু ভালোভাবে রান্না করে নিতে হবে। এটা এখনও রান্না হয়নি, দেখতে থাকুন। ফিরে আসছি আবারও দশ মিনিট পরে। এই যে ভিউয়ার্স, আমাদের সবজি দিয়ে মুরগির মাংসের রেসিপিটা কমপ্লিট। এই দেখেন এটার ফাইনাল লুক, এই যে আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি ফুলকপি দিয়ে মুরগির মাংস। আপনারা আগে কখনো এই ধরনের রেসিপি খেয়েছেন কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা আরও অন্যরকম সবজি দিয়ে রান্না করেছেন, কি কি ধরনের সবজি সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরাও ট্রাই করব। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।